আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আজকে দুপুরে রান্না বান্না করা হবে। এদিক দিয়ে কিন্তু আপনার এই যে কুমড়োর বড়া ভাজা হচ্ছে, আর এখানে আছে কিন্তু আপনার এই যে আলু সিম দিয়ে, আর এই যে এটা হলো আপনার মটরশুঁটি দিয়ে ভাজি হবে। আর এখানে আপনার টমেটো কুচি, তারপর ধনে পাতা, আর এখানে আছে আপনার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর এখানে আছে ভাজা মাছ, আর এখানে আছে বাটা মশলা, আর এটা হলো কুচি কুমড়। তো এই কুমড় দিয়ে আর আপনার এই ইলিশ মাছ দিয়ে সুন্দর করে আপনার রান্না করা হবে। আর সাথে কিন্তু আপনার এই যে ভাজি থাকছে, ভাজি দিয়ে আপনার মটরশুঁটি দিয়ে করা হবে। আর এখানে সাথে কিন্তু আপনার বড়া হচ্ছে। তো আজকে এইগুলো রান্না মূলত, তো কিভাবে কি করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তেল দিয়ে দিল, এখন রান্না করা হবে লাউ দিয়ে মাছ। তো পেঁয়াজ কিন্তু দিয়ে দিছে, এখন কাঁচামরিচও দিয়ে দিবে। সব কিছু কিন্তু কেটে বেছে একদম পরিষ্কার করে নেওয়া হয়। আর ওই যে এখানে লাউ কেটে রাখছে। আর এই তো এখানে কিন্তু বাটা মশলা দিয়ে দিল, এখানে পেঁয়াজ, তারপর রসুন আর জিরা বাটা। এখন একে একে দিতেছে হলুদের গুঁড়ো, এই যে দিচ্ছে মরিচের গুঁড়ো, আর এখন দিবে আপনার ধনিয়া গুঁড়ো। তো একে একে পরিমাণ মতো সব কিছু ময় মশলা দিয়ে তারপরে কিন্তু রান্না করা হবে। আর এখন দিতেছে লবণ। এই তো সুন্দর করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হবে। এই তো এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আপনার লাউগুলো দিয়ে দিবে। আর লাউগুলো দেখেন একদম কচি লাউ, এটা কিন্তু আপনার চিকন করে কাটা হয়েছে। তো এখন কিন্তু আপনার লাউ দিয়ে মাছ দিয়ে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এর কারণে ভাবলাম যে আপনাদের কাছে একটা লাউয়ের একটা রেসিপি দেই। তো এখন এটাকে সুন্দরভাবে কষানো হবে। এই যে দেখেন মশলার সাথে সুন্দর করে লাউটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। আর এই তো দেখেন লাউটা কিন্তু আধা সিদ্ধ প্রায় হয়ে গেছে। তো মায়ের হাতে রান্না অনেক মজার খাবার। আর আপনার হ্যাঁ সবাই কিন্তু মায়ের হাতে রান্না খেতে পারে না, যার মা নাই সেই কিন্তু বুঝে। আমার মা আছে, কত রকমের বাহারি বাহারি খাবার খাই, আপনাদের কাছে সেটা আমি শেয়ার করি, তো আমারও ভালো লাগে। তো এই তো লাউটা কিন্তু প্রায় সিদ্ধ করা হয়ে গেছে। আমরা একটু পরে হালকা একটু ঝোল দিয়ে দিব। এই তো এখন ঝোল দিয়ে দিবে, তরকারি প্রায় হয়ে গেছে বাস। তো এখন সুন্দর করে আপনার ঝোলটা আপনার যখন একটু হয়ে আসবে তরকারিটা, তখন উপর দিয়ে মাছগুলো দিয়ে নিবে। আর ওই তো ধনিয়া পাতা কাটা, টমেটো কাটা। এই তো এখন মাছটা দিয়ে দেওয়া হবে। দেখেন তরকারিটা আপনার বলক চলে আসছে। এখন মাছটা দিয়ে দাও।
তো দেখলেন তো কিভাবে আমরা মাছ রান্না করলাম। এই যে এখন টমেটো দিয়ে দিল, আর এখন মাছ দিয়ে দেওয়া হবে। এই যে দেখেন মাছটা আগে থেকে একটু ভাইজা নেওয়া হয়েছে। দেখলেন তো কিভাবে কি করলাম আর কি কি উপকরণ দিয়ে কিভাবে সুন্দর করে এই কুমড়ো দিয়ে মাছ রান্না করলাম, ইলিশ মাছ। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।